হজরত ঈসা আলাইহিসসালাম শৈশবে তার মায়ের সঙ্গে এক শহরে গিয়েছিলেন। সেখানে গিয়ে দেখেন শহরের মানুষরা বাদশাহর প্রাসাদের সামনে জড়ো হয়েছে। তিনি জিজ্ঞেস করলে জানা গেল বাদশাহর স্ত্রীর সন্তান প্রসবের সময় হয়েছে, কিন্তু সন্তান জন্ম নিচ্ছে না। মানুষরা তাদের মূর্তিগুলোর সামনে দাঁড়িয়ে উচ্চস্বরে আরাধনা করছে যেন এই কষ্ট থেকে নাজাত পায়। হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, আমার যদি বাদশাহর বেগম সাহেবার পেটে হাত রাখার সুযোগ দেওয়া হয় তাহলে সঙ্গে সঙ্গে সন্তান প্রসব হয়ে যাবে। উ লোকেরা এই কথা শুনে তাকে বাদশাহর দরবারে নিয়ে গেল। ঈসা আলাইহিসসালাম বাদশাহকে বললেন, হে বাদশাহ, যদি আমি বলে দেই বেগম সাহেবার গর্ভে ছেলে না মেয়ে এবং আমার হাত রাখার সঙ্গে সঙ্গে সন্তান জন্ম নেয়, তাহলে কি আপনি এক আল্লাহর প্রতি ঈমান আনবেন? বাদশাহ বললেন, নিশ্চয়। ঈসা আলাইহিসসালাম বললেন, তাহলে শুনুন, বেগম সাহেবার গর্ভে একটি পুত্র সন্তান রয়েছে, যার মুখে একটি কালো তিল এবং পিঠে একটি সাদা তিল আছে। গি এরপর তিনি বললেন, হে শিশু, আমি তোমাকে সেই জাতে পাক আল্লাহর কসম দিচ্ছি যিনি সমস্ত সৃষ্টিকে সৃষ্টি করেছেন, তুমি এখনই পেট থেকে বের হয়ে এসো। গু এই কথা বলার সঙ্গে সঙ্গেই শিশু ভূমিষ্ঠ হল এবং সবাই দেখতে পেল শিশুর মুখমণ্ডলে কালো তিল এবং পিঠে সাদা তিল রয়েছে। ঈসা আলাইহিসসালাম এর এই অলৌকিক ক্ষমতা দেখে বাদশাহ মুসলমান হওয়ার প্রস্তুতি নিলেন, কিন্তু তার কওম এটাকে জাদু বলে আখ্যা দিয়ে বাদশাহকে ইসলাম গ্রহণ থেকে বিরত রাখল। সূত্র নজহাতুল মাজালিস, চারশত তেত্রিশ পৃষ্ঠা, দ্বিতীয় খণ্ড। আল্লাহর নবীগণ অগাধ জ্ঞান ও অলৌকিক ক্ষমতা নিয়ে পৃথিবীতে আগমন করেন। তাদের দৃষ্টি গর্ভের ভেতরেও পৌঁছে যায় এবং তাদের হস্ত মুবারক বালামুসিবত দূর করার জন্য যথেষ্ট।